তো hello lovers and haters, I am back again. তো ঘটনা হয়েছে কি, কালকে রাইতে আমি ফেসবুক স্ক্রল করতেছিলাম, তো হঠাৎ করে দেখি তাশরিফ খানের একটা পোস্ট। তো তোমরা পোস্টটা অনেকেই দেখছো, আবার অনেকেই দেখো নাই। পোস্টের ভিতরে যা বলছে তাশরিফ খান তাই আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করি। তো পোস্টের ভিতরে প্রথমেই বলছিল যে তেইশে জুলাই রাত একটা, তেইশে জুলাই রাত একটা বাজে একটা সিনিয়র ইনফ্লুয়েন্সার, তিনি তার নাম প্রকাশ করে নাই, কিন্তু আমরা অনেকেই তার নাম জেনে গেছি। তো আমি ভিডিওর লাস্টে বলে দিব সে কে। তো সিনিয়র ইনফ্লুয়েন্সারটা তাকে কল করে যে আসো চা খাই, আর তাশরিফ খান ওনাকে অনেক অনেক বিশ্বাস করে, এটা কিন্তু লাইভেও বলছে আর পোস্টের মাধ্যমে বলে দিছে, অনেক অনেক বিশ্বাস করতো। তো সে তেইশ তারিখ রাত একটা বাজে বাসার নিচে নামে। তো বাসার নিচে নামার পরে যা দেখতে পায় তারা আর কি, সে আর কি হতভম্ব হয়ে যায় যে তার সাথে দেখছে অনেকজন প্রশাসনিক লোক। তো প্রশাসনিক লোক দেখার পরে সে এমনিতে একটু নার্ভাস হয়ে যায়, কারণ প্রশাসনিক লোকের এত রাইতের ভিতরে, তো এত রাতে তারা চা খাওয়ার জন্য আড্ডা দেয়, ওইটা আড্ডা ছিল না, একটা প্রমোট ভিডিওর জন্য আর কি কথা বলছিল। তো কথা বলটা কথা বলছিল যে একটা তারা সরকার বিরোধী পোস্ট করে দিবে, মানে সরকারের জন্য একটা পোস্ট করবে, ভিডিও বানাবে, তো তাকে অনেক অনেক টাকা দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে। তো তখন তাকে টাকা দেওয়া হয়েছে তিন লাখ। তো তিন লাখ দেওয়ার পরে বলছে তুই যদি ভিডিওটা বানিয়ে দেস তাহলে তো তোকে আরো অনেক অনেক টাকা দেওয়া হবে, তো যা তুই যা চাইবি তাই দেওয়া হবে, তুই এখন আপাতত এই তিন লাখ রাখ, মানে অ্যাডভান্স আর কি, যারা জানো তো অ্যাডভান্স টাকা দেয়, যারা জানো তো প্রমোট দেওয়ার আগে অ্যাডভান্স কিছু দিয়ে দেয়, পরে প্রমোট দেওয়ার পরে আর সবকিছু দিয়ে দেয়। তো তাকে তিন লাখ টাকা দেওয়া হয় অ্যাডভান্স, জানে যাতে সরকারের পক্ষতে যাতে সরকারের পক্ষতে ভিডিও বানায় আর যা ছাত্ররা আন্দোলন না করে। তো তাশরিফ খান কিন্তু ছাত্রদের আন্দোলনে মানে ই থাকতো, পক্ষতে থাকতো, ছাত্রদের জন্য পোস্টও করছে অনেক অনেক, আমিও দেখছি। তো এই এমন করে আর কি বলতেছিল যে তুই ই কর,
তো তুই কালকের ভিডিও ভিতরের ভিডিওটা দিবি, আমরা সরকারকে দেখাবো।
তো ওইখান থেকেই তাশরিফ খান বলে যে আচ্ছা আমি ভিডিও দিব। তো আমি চলে তো ওইখান থেকে তাশরিফ খান চলে আসে তিন লক্ষ টাকা নিয়ে। তো তিন লাখ টাকা নিয়ে চলে আসার পরে তাশরিফ খান অনেক ভয় পেয়ে যায়, মানে তার আম্মুরও অনেক ডায়াবেটিসের সমস্যা আছে, তো এই এইসব বিষয় নিয়ে ভয় পেয়ে যায়। তো ভয় পাওয়ার যাওয়ার পরে তাশরিফ খান আর কি পালানোর আর কি পালাইবো মানে আর কি পালানোর চেষ্টা করে যে আমি চলে যাবো।
তো চইলা যাওয়ার চিন্তা করতে করতে একটা কল আসে যে শান্ত, তোমরা অনেকে চিনবা, তাশরিফ খানের টিমমেট, মানে তার সাথেই থাকে সব সময়। তো শান্তর একটা কল আসে যে তাকে মারছে। তো তোমরা কিন্তু পোস্টের ভিতরেও দেখছো, আমি এই যে স্ক্রিনেও দিয়ে দিতেছি, দেখতেছোই তোমরা যেভাবে মারছে, অনেক অনেক নির্মম ভাবে মারছে। মানে এটা দেখার পরে গা আমার শিউরে উঠছে, এমন ভাবে কুত্তার মতো মারছে আর কি। তো এরকম ভাবে মারার পরে তাশরিফ খান আরো ভয় পেয়ে গেছে। আর শান্ত কিন্তু তাশরিফ খানের মানে বাড়িতে ভাত খেতে আসছিল, তো এটা শোনার পরে অনেক অনেক বেশি খারাপ লাগছে। তো যখন শুনছে যে ওকেও মারছে, তো ও আরো অনেক ডর পেয়ে গেছে, মানে ভয় পেয়ে গেছে তাশরিফ খান, যে যদি আমাকে গুম করে দিত, আর যদি ও তিন লাখ টাকা না নিয়ে আসতো, মানে যে ওই বিখ্যাত ইনফ্লুয়েন্সারটা আসছিল, যে আরো প্রশাসনের লোক আসছিল, তখন যদি তাশরিফ খান সামনাসামনি না বইলা দিত যে না আমরা আমি প্রমোট ভিডিও করতাম না, তখন যদি না আসতো তাহলে মনে করো যে একবারে তাশরিফ খানকে মেরে ফেলতো, আমরা এতদিন কিছু জানতেও পারতাম না। তো এইভাবে আর কি তাশরিফ খানের বিষয়টা ক্লিয়ার হচ্ছে। আর এখন আর এস ফাহিমকে নিয়ে আমি কিছু কথা বলি। আর ভাই আর এস ফাহিমকে নিয়ে কথা বলার আগে এই একটা কথা বলি যে অনেকেই ভাবতাছো যে হয়তো তৌহিদ আফ্রিদি এটার সাথে জড়িত আছে। হ্যাঁ, তৌহিদ আফ্রিদি জড়িত আছে, কিন্তু তৌহিদ আফ্রিদি এতটাও জড়িত না। কারণ যে বলছিল না মানে তাশরিফ খান বলছিল না যে বিখ্যাত একটা বিশ্বস্ত ইনফ্লুয়েন্সার আসছিল, তো তখন আর কি আসছিল আরেকজন বিখ্যাত ইনফ্লুয়েন্সার, তো তার নামটা আমি পরে বইলা দিতেছি। তো তিনি আসছিল, কিন্তু অনেকে কমেন্ট বক্সে বলতেছিল যে তাশরিফ এই কমেন্ট বক্সে বলতেছিল হয়তো তৌহিদ আফ্রিদি আসছে। তো তাশরিফ খান ওখানে সরাসরি না কইরা দেয়। তো অনেক অনেক বিখ্যাত মানুষ কমেন্ট করেছে, যেমন সালমান মুক্তাদির, আর এস ফাহিম চৌধুরী, আরো আরো অনেক অনেক সেলিব্রিটি কমেন্ট করেছে ওইখানে। কিন্তু তৌহিদ আফ্রিদির নামও বলছে অনেকেই, কিন্তু তাশরিফ খান মানে সামনে একবার প্রকাশে না কইরা দিছে না যে তাও এই তাও তৌহিদ আফ্রিদি আসছিল না ওইখানে। তো কে আসছিল তোমরা কি বুঝতে পারতাছো? অনেকেই বুঝতে পারছো, আবার অনেকেই বুঝতে পারছো না। তো আমি কি কিন্তু ভিডিও লাস্টে বইলা দিব যে কে আসছিল। তো এখন আসি আমরা আর এস ফাহিমের বিষয়ে। আর এস ফাহিম এই নামটার সাথে আমরা অনেকেই পরিচিত, যারা সাইকেল স্টান্ট করো বা বাইক স্টান্ট করো তারা আর এস ফাহিম নামটা পরিচিত থাকবে, আমি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতাছি। কারণ আর এস ফাহিম কিন্তু অনেক আগের থেকে কন্টেন্ট ক্রিয়েটিং করে, মানে দুই হাজার তেরোর দিক থেকে কন্টেন্ট ক্রিয়েটিং করে। তো ওইখান থেকে কিন্তু আর এস ফাহিমও কিন্তু এই ছাত্র আন্দোলন অনেক অনেক বেশি সাহায্য করছিল। তো আর এস ফাহিমের লাইভে বলছিল যে আর এস ফাহিমকে হুমকি দিতেছিল আর কি, থ্রেট দিতেছিল, মানে অনেক অনেক থ্রেট দিতেছিল যে তো ওনার গলা কাইটা দিবে। তো আর এস ফাহিম তাও শুনে নেই, আর আর এস ফাহিমও কিন্তু পালাইয়া ছিল। তো আর এস ফাহিম পালাইয়া থাকার কারণ আছে, তাকে হুমকি দিয়েছিল, মানে একটা থ্রেট দিয়েছিল যে গলা কাইটা নামায় দিবে। আসলে নামটা আমার মনে পড়তেছিল না, মনে পড়তেছিল না যে কে নামায় দিবে। তো ওনাকে বলে বলতেছিল যে আর কি তুই যদি আজকে ভিডিওটা না কইরা দিস তাহলে কিন্তু তোর গলা কাইটা দিমু। তো আর এস ফাহিমও কিন্তু ওখানে তুই তুকারি কইরা কইরা বলছে যে আচ্ছা তুই পারলে নামাইয়া দিস, তুই পারলে নামাইয়া দিস, আমিও দেখি কি করতে পারি। তো এইভাবে আর কি করছে। আর আর এস ফাহিম মানে যাদের নিয়ে মিটিংটা করতেছে, যাদের টাকা দিয়ে প্রোমো ভিডিওটা করতেছে, ওখানে মনে হয় দশ বারো জন কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানে ছোট থেকে একবারে যারা তিরিশ হাজার সাবস্ক্রাইবারও আছে তাদের থেকে উপর পর্যন্ত মানে কন্টেন্ট ক্রিয়েটিং করছে আর কি, ওইটা মানে প্রমোট ভিডিওর জন্য টাকা দেওয়া হয়েছে ওদেরকে। তো এইখান থেকে ছিল একজন আসছিল মিস মানে কি জানি ফুডাপি, ফুডাপি আসছিল। তো ফুডাপিও কিন্তু আইসা বইলা দিছে যে কি কি ঘটনা ঘটছে। তো আমি ফুডাপির ভিডিওটা দেখাইতেছি আগে। ফুডাপির ভিডিও দেখানোর আগে বলি, আর এস ফাহিম কিন্তু অনেক অনেক সাহসিকতার একটা কাজ করছে, তো সেলুট জানাই তাকে। আর এখানে কিন্তু ওমরন ফায়ার কাব্য সহ অনেক অনেক গেমিং কমিউনিটিরও লোক আছিল। তো ত্রিপলার ভাইও দেখছিলাম আসছিল। তো ফুডাপিকে অনেক মানে আর এস ফাহিম চৌধুরীকে অনেক অনেক ধন্যবাদ যে এইভাবে পাশে ছিল। আর আর এস ফাহিম কিন্তু এতটাও ভয় পাই নাই। তো যাই হোক, আর এস ফাহিমকে আমরা সেলুট জানাই, কারণ উনি এইভাবে পাশে ছিল। আর উনি কিন্তু অনেক অনেক জেলায় টাকা পাঠাইছে যাদের চিকিৎসা করার জন্য, অনেকে ছিটাগুলি লাগছে, মানে অনেকেরই বুলেট লাগছে, তো তাদের জন্য কিন্তু বিকাশে টাকা পাঠায় দিছে আর এস ফাহিম চৌধুরী। তো এই যাই করছে আর এস ফাহিম চৌধুরী, তো আরো কিন্তু অনেক অনেক কাজ করছে। তাদের টিম ছিল ছাত্র আন্দোলনে, তাদেরকে আমি রেসপেক্ট জানাই। তো আজ এখন আর কথা বলি ফুডাপির বিষয়ে। তো ফুডাপির ভিডিওটা আগে তোমরা দেখো।
গুলো কন্টেন্ট ক্রিয়েটরকে বলা হয় যে তারা যেন দেশের বিভিন্ন উন্নয়ন নিয়ে, মেট্রো রেল নিয়ে, এক্সপ্রেসওয়ে নিয়ে, আরো বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে ভিডিও বানায়। তখন কিন্তু আমাদেরকে কাউকে মেবি বলা হয় নাই, ইভেন আমাকেও বলা হয়নি যে সরকারের পক্ষ নিয়ে কোনো ভিডিও বানাও বা কোনো ব্যক্তির নাম মেনশন করে কোনো ভিডিও বানাও। এজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি মনে করছি যেহেতু সরকারকে নিয়ে আমার কোনো পজিটিভ নেগেটিভ কথা বলতে হচ্ছে না, শুধুমাত্র বাংলাদেশের বাংলাদেশের উন্নয়ন নিয়ে আমাকে কথা বলে ভিডিও বানাতে হবে বা কোনো কিছু দেখিয়ে আমাকে ভিডিও বানাতে হবে, তখন ভাবলাম যে না, এটা একটা ভালো সুযোগ, ভালো কোনো কাজ করার।
তো গাইস তোমরা তো শুনতেই পারলা তার মুখ থেকে যে কিভাবে তাদেরকে আর কি ভিডিও বানানোর জন্য আর কি এই মানে আর কি বলছে যে কিভাবে ভিডিও বানানোর জন্য বলছে। তো এখানে সরকারের নাম বলে না যে সরকারের নাম নিয়ে ভিডিও বানাইতে হবে, খালি উন্নয়ন দিয়ে তুলে ধরতে হবে। তো আরো ভিডিও দেখি আমরা। এই ভিডিওটা কিন্তু প্রায় নয় মিনিটের ভিডিও বানাইছে, আর তৌহিদ আফ্রিদি তৌহিদ আফ্রিদি কিন্তু আছে এই ভিডিওর ভিতরেও। তো আর কি আমরা পুরো ভিডিওটা দেখতে থাকি, চলো আবার আরেকটা ক্লিপে যাই।
সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা সরকারি প্রজেক্টে ভিডিও বানাইছে, তাদেরকে একটা সেলিব্রেশন পার্টিতে ডাকা হয় এবং সেই পার্টিতে অলমোস্ট বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে একদম আন্ডার এইটিন যে কন্টেন্ট ক্রিয়েটর তারাও সেখানে উপস্থিত থাকে।
সো গাইস আমি তোমাদেরকে বলছিলাম না, তোমরা মানে অনেকের মনে থাকতে পারে যে আমি বলছিলাম যে তিরিশ হাজার সাবস্ক্রাইবার যাদের আছে তাদেরকেও বলছে প্রমোট ভিডিও করতে। তো এই হচ্ছে প্রমাণ। তো আমরা আরো ভিডিওটা দেখতে থাকি।
স্বাভাবিকভাবে সেই পার্টিতে আমিও যাই, কারণ দেশের বড় বড় ইনফ্লুয়েন্সাররা, কন্টেন্ট ক্রিয়েটররা আসবে, সেই জায়গায় একত্রিত হওয়ার সুযোগ হাতছাড়া করার তো কোনো কারণ নাই। সেই সেলিব্রেশন পার্টিটা হয় ঢাকার গুলশানের একটা ক্লাবে। ওখানে যাওয়ার পরে দেখি পুরো বিষয়টাকে হোস্ট করতেছে বাংলাদেশের সেই টপ ইউটিউবার।
গাইস তোমরা বিষয়টা কিন্তু খেয়াল করো, টপ ইউটিউবার মানে তৌহিদ আফ্রিদি বা রাকিব হোসাইন। তো আমরা কিন্তু জানি যে তৌহিদ আফ্রিদি মানে টপ ইউটিউবারের ভিতরে একজন পরে, আর রাকিব হোসাইন কিন্তু সিম্পলি এইসব ভিডিও বানায় না, মানে তৌহিদ আফ্রিদি এটা। তো পরের ভিডিওটা আমরা মানে পরের ক্লিপটা আগে দেখি আমরা।
ডিনারের শেষে দেখলাম একটা পাশে কিছু একটা হচ্ছে, জিনিসটা আমার কাছে একটু খটকা লাগে, কারণ জায়গাটা অন্ধকার ছিল। তো আমি বোঝার চেষ্টা করি যখন আসলে হচ্ছেটা কি, আমার তো এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স নাই বা এই ধরনের জায়গাতে আমি যে অভ্যস্ত না। দেখার পর আমার হাজবেন্ড আমাকে বলে, you can't imagine Fabia, এখানে কি হচ্ছে, তোমার এখানে যাওয়ার দরকার নাই, বাই বলো, এখনই এখান থেকে বের হও। আমি জাস্ট অবাক হয়ে যাই, সেখানে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আনলিমিটেড মদ খাওয়ার তারা সুযোগ করে দিছে। মানে
গাইস তোমরা কিছু বুঝতেছো, মানে আনলিমিটেড মদ খাওয়ার সুযোগ কইরা দিছে। মানে আমার ভাবতে খুবই ঘৃণা লাগতাছে যে সরকার এই কাজটা করছে বা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররাও এই কাজ করছে, ভাবতেই ঘৃণা লাগতাছে আমার। তো গাইস এমনিতে ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর পুরা ভিডিওটা দেখাবো না, দুইটা নাম প্রকাশ করে জাস্ট খালি আমি ই কইরা দিব, ভিডিও এন্ড কইরা দিব। তো তোমরা খালি দেখো।
সব থেকে হাস্যকর বিষয় ছিল যে ওই ইউটিউবার ফেসবুকে এসে এখন কান্নাকাটি করে বলতেছে সে নাকি অনেক বেশি চাপের মুখে ছিল।
সো গাইস তোমরা এটা দেখে কি বুঝলাম, মানে তৌহিদ আফ্রিদি কিন্তু ফেসবুকের ভিতরে ইউটিউবের ভিতরে কান্নাকাটি করছে আইসা যে তার মাই টিভি চ্যানেল মানে আর কি বাদ দিয়ে দিবে হ্যান ত্যান এইসব নিয়ে আর কি বিষয় নিয়ে কান্না করছে। তো এখান থেকে বুঝতে পারলাম যে এটা কিন্তু তৌহিদ আফ্রিদি ছিল। আর যেইটা আছে তো মানে এই তাশরিফ খানকে যেই থ্রেট করছিল, তো তাকেও আমরা একটু দেখি। তো তোমরা আর এস ফাহিমের একটা ইন্টারভিউ দেখছো কিনা আমি জানি না, যে আর এস ফাহিমে আর কি ফোনে কথা বলতেছিল যে রাফসান ছোট ভাইয়ের কিছু কথা বলতেছিল, যে রাফসান ছোট ভাই কিন্তু অনেক অনেক বেশি ভয় পেয়ে গেছিল। সো ওই ইন্টারভিউতে বলছিল যে আমার মানে আর এস ফাহিমের লাস্ট কল আসছিল যে সুলাইমান সুখনের, আর ই মানে রাফসান ছোট ভাই কিন্তু বলছিল তো ওনারও লাস্ট কল আসছিল সুলাইমান সুখনের। তো সব জায়গায় খালি সুলাইমান সুখনের নাম চলতেছে। তো আমরা এটাই বুঝতে পারলাম যে সুলাইমান সুখনই ছিল সেই ব্যক্তি যেই ব্যক্তি তাশরিফ খানকে ট্রিট করছে বা তাশরিফ খানের নিচে চা খাইতে গেছে। আর তাশরিফ খানকে কিন্তু অনেক অনেক বেশি বিশ্বাস করে সুলাইমান সুখনকে। তো আমরা জানতে পারলাম যে সুলাইমান সুখন আর তৌহিদ আফ্রিদি কিন্তু এই দুইটার মেইন ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।